محمد نبينا بنوره هدينا من مكة حبيبي نوره سطع المدينة من صلى صلاته وتحلى بشفاته.
আসসালামু আলাইকুম, আমি ফারহানা ইয়াসমিন রুমি আপনাদেরকে welcome জানাচ্ছি আমার চ্যানেল Rumi's Fashionable House-এ। আমি আজকে দুপুরের রান্নাটা করেছি খিচুড়ি, আর হচ্ছে গতকালকের এই যে মাছ আলুর ঝোল ছিল, আর ছিল টমেটোর ভর্তা। এটাই আমাদের সিম্পল খাবার। দুপুরে নামাজ পড়তে গিয়ে উনি বাজার করে নিয়ে এসেছে, তো সেগুলি গুছাবো। দেখতে দেখতে বছর পেরিয়ে আবার রমজান আমাদের একদম ধারপ্রান্তে চলে এসেছে। তো রমজানের প্রস্তুতির যদিও এখনও টাইম আছে, তারপরেও ভাবতেছি সময় থাকতে একটু একটু করে রমজানের প্রস্তুতিগুলো করে নিই। তো উনি যেহেতু একটু বেশি করে টুকটাক বাজার নিয়ে এসেছে, সবজি বাজার, তো ভাবলাম যে এগুলি একবারে গুছিয়ে রেখে দিব, তাহলে রমজানের জন্য একটু কাজ এগুবে আর কি। তো আমি শুকনো মশলাপাতিও গুছাচ্ছি, তো সেটা আগামী ব্লগে দেখবেন। এই ব্লগে থাকছে আমার এই যে কাঁচা সবজি সহ যে জিনিসগুলো আজকে গুছানোর প্রয়োজন মনে করছি সেগুলিই থাকছে। তো প্রথমে একটু ডিমগুলো রেখে দিই জায়গা মতো, এগুলি তো আর রমজানের না, আমাদের নিত্য প্রয়োজনের যে জিনিসটা সেটাই, তো সেটা একটু গুছিয়ে নিই। যারা বুদ্ধিমান এবং কাজ গুছিয়ে করেন তারা তো অলরেডি রমজানের জন্য অনেক কাজ এগিয়ে রাখছেন, সেটা আমি জানি। আর যারা নতুন তারা হয়তো বুঝে উঠতে পারতেছেন না রমজানের আগে কি কি কাজ করবেন। তো আমার এই ভিডিওটি দেখলে হয়তো আপনাদের একটু হলেও মানে কাজে উৎসাহিত হবেন আর ভালো লাগবে হয়তো এটা আর কি। তো এখানে আমি ধনিয়া পাতার যে গোড়াটা সেটা একদম ইয়ে দিয়ে ছুরি দিয়ে কেটে নিয়েছি, নিয়ে ভালো করে এখন ধুয়ে নিব আর বেছে নিয়েছি যাতে ঘাস টাস থাকলে ওগুলো সরে যায়। তো এর ভিতরে সাহেব বাসায় আছে, তো উনি বলল চা বানাতে, তো একটু চা বানিয়ে নিয়েছি। প্রথমে একটু চাটা খেয়ে নিই, তো চা খেয়ে আবারও অসম্পূর্ণ কাজটা আবার শুরু করে দিব। তো দুধ চাটা একটু বেশি খাওয়া হচ্ছে, সকালেও খাওয়া হয়েছে, আবার এখনও উনি থাকলে আসলে চা বানাতে বলে, আর আমি একা থাকলে আসলে আমার খেতে ইচ্ছে করে না। তো মুনতাসিরকে বললাম একটু লাইটটা দাও সন্ধ্যার আগ আর কি, মাগরিবের নামাজের আগ দিয়ে। তো একটু উনি আবার বাদামের টফি এনেছে, তো সেটাও একটু সাথে খেয়ে নিচ্ছি। চাতে চিনি কম দিয়েছি, তো এই জন্য টফিটা খেতে এখন ভালো লাগবে।
তো রমজান তো মার্চের 23, 24 বা 23 তারিখের কথা বলছে, তো এটা তো নির্ধারিত না, হয়তো একদিন আগে পরে হবে আর কি। তো তারপরে <laughs> ওই সময়টাতেই হবে, ওই দুই একদিনের মাঝেই শুরু হবে। তো এখন মাত্র আর হয়তো এই তো 22-23 দিন বাকি আছে। তো এর ভিতরে আমাদের যে যে কাজগুলি একটু এগিয়ে রাখলে আমরা রমজানে ইবাদতবন্দিগুলো একটু নিশ্চিন্তে বা একটু ধীরস্থিরভাবে কাজগুলি করে রমজানটা একটু ভালোভাবে শরীর স্বাস্থ্য ঠিক রেখে করতে পারবো। সেজন্যই একটু এগিয়ে রাখলে কাজগুলি তাহলে আমাদের জন্য উপকার হয়। যারা নিজেদের কাজ নিজেরাই করেন তারা একটু এগিয়ে রাখলে কষ্ট কম হবে এই আর কি। তো এখানে টমেটো আর শসা এনেছে, এগুলি কিছুই করবো না, এগুলি এভাবে রেখে দিব, পানি জোরে যাক, কালকে হয়তো ফ্রিজে রাখবো আর কি, আজকে আর রাখবো না ফ্রিজে। আর টমেটোগুলো একটু কাঁচা কাঁচা আছে, ওইটা একটা সুবিধা, একটু ফাঁকুক এই আর কি। তো এখন আমি একটু ধনিয়া পাতাগুলোকে ভালো করে ধুয়ে পানি জড়িয়ে নিয়েছি। এখন এই তো একটা রুমালে, এই সুতি রুমালে একটু ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছি, যাতে করে পানি যেগুলি আছে সেগুলি একদম ইয়ে হয়ে যায়, ড্রাই হয়ে যায় আর কি। তো এখানে প্রায় 1 কেজির মতো ধনিয়া পাতা হবে, তো অনেকগুলোই। তো এগুলিকে এখন রাত্রিবেলা আমি এভাবে রেখে দিব, আর শুকানো পর্যন্ত আর কি, কিছুই করব না। পানি থাকলে কিন্তু নষ্ট হয়ে যায় অনেক তাড়াতাড়ি। তো সবজিগুলো এভাবে এখন রেখে দিচ্ছি, সকালে আমি এগুলিকে ঠিকঠাক করব, এখন আর কিছুই করব না, কারণ অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেক কিছু করেছি, একদম কোমর ব্যথা হয়ে গিয়েছে। মুনতাসিরকে ডাক দিয়েছি একটু এগুলি ফ্রিজে রেখে দিতে। এখন যে অনেকগুলো ধোয়া পাটলাও এর ভিতরে আমি করে নিয়েছি, অনেকগুলো ঝুড়িতে ছিল সেগুলি রেখে দিয়েছি, আর বাকি এগুলি একটু রেখে দিচ্ছি। তো আসলে এক কাপ চা খেতে গেলেও কিন্তু অনেক কিছু হয়ে যায়, সেটা আবার ধোয়া, সেগুলি আবার জায়গা মতো রেখে দেওয়া, তো সেই কাজগুলি আসলে চোখে লাগে না, কিন্তু করতে তো হয় এই আর কি।
يا بحت اللي له ماشي
তো এগুলি ছোট জিনিস। এই ফ্যানটা একটু রিসেন্টলি কিনেছি, ছোট্ট একটা ফ্যান, অনেক কিউট। এটাতে দুধ জাল, ছোট অল্প দুধ জাল দেওয়া যাবে, চা করা যাবে 2 কাপ, তারপরে এই টুকটাক ডিম টিম পোস্ট করা যাবে। ভালো লেগেছে তাই নিলাম আর কি। আর ছোটো ছোটো জিনিসগুলি এই ছোটো একটা শেলফ আছে, এটাতে রাখবো। ক্যাবিনেট, ছোটো ক্যাবিনেট বলা যায় বা আলমারি বলা যায়।
ما ماتوا يا إمام
তো এগুলি হাতের কাছে রেখে দিচ্ছি, যাতে করে আমার যখন দরকার হবে আমি নিয়ে ইউজ করতে পারি।
سند للمسلمين.
মোত্তাকি গিয়েছে মাগরিবের আগেই কোচিংয়ে, তো আসার সময় এখন ফোন দিয়েছে, আম্মু আমি বিএফসির চিকেন ফ্রাই নিয়ে আসবো। তো আমি বললাম তোমার কাছে টাকা থাকলে আনো, না হয় দরকার নাই। তো ও আসলে জমিয়েছিল ওর টাকা, টুকটাক হাত খরচের টাকা আর কি। তো ওর মন চেয়েছে মেবি, তো সবার জন্য এখন এই যে বিএফসির চিকেন নিয়ে এসেছে, 5 পিসের একটা বাস্কেট। তো আমরা তো যেহেতু চারজন, আমাদের আমরা দুজন দুইটা খাবো, আর ওরা দুইজনে দুইটা, তিনটাকে ভাগ করে খাবে আর কি। তো আমি একটাকে ভেঙে দিচ্ছি দুজনকে। তো সাহেব বাসায় নাই, তো উনি আসলে উনিও গরম গরম আরেকটা খাবে আর কি। তো রাতে আর কিছুই খাওয়া হবে না, এটাই আমাদের রাতের খাবার ছিল। এখন হচ্ছে সকালবেলা। তো সকালবেলার বারান্দায় না আসলে আসলে ভালোই লাগে না, একবার বারান্দা আসতেই হয়। তো রান্নাঘরে চলে এসেছি, অনেকগুলো কাজ করে নিয়েছি এর ভিতরে। আসলে ক্যামেরা ধরতে গেলে আমার কাজের আরও 12টা বেজে যাবে, তো এই জন্য এখন লাস্ট টাইম মনে হলো যে না একটু এবারে ধরি। তো এখানে একটু পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি, তো একটু মরিটা আর একটু দিয়ে দিচ্ছি। মরিটা দিলে এই ভাজিতে ভালোই লাগে। এখানে ভাজি করছি, এই যে সবজি কুটে রেখেছি, আর একটু দিয়ে দিচ্ছি কালো জিরা আর একটু হলুদ সরিষাটা আর একটু একটু দিয়ে দিব। আজকে আমার ফিল্টারে পানি গতকালকে থেকে পানি আসতেছে না, মানে একদম পাইপ জ্যাম হয়ে গিয়েছে ময়লায়। তো লোককে ডাক দিয়েছি, ও হয়তো আসবে একটু পরে। তো এর জন্য বোতলগুলি খালি পড়ে আছে, পানি নিয়ে গতকালকে থেকে পেরেশানি। তো আমার হাজব্যান্ড আবার মোত্তাকিকে দিয়ে আরেকটা 5 লিটারের বোতল কিনে এনে আনা হয়েছে, তো ওইটা দিয়ে চলতেছে। তো এখন এগুলি কেটে নিব, যে গাজর, তারপর ক্যাপসিকাম, তারপরে হচ্ছে করলা। তো এগুলি করলাগুলি ভাজি করব, এর জন্য কুটে নিচ্ছি আর কি। আর হচ্ছে এদিক দিয়ে আবার একটু ভাজিটাও দেখছি, আর একটু মুগ ডাল বসিয়ে দিয়েছি, কারণ একটু মুগ ডাল মসুরের ডাল মিলিয়ে আর কি। ওইটা শুকাতে এখন দিয়েছি, মোটামুটি হয়ে গিয়েছে। কারণ হচ্ছে একটু ডালের পুরি বানাবো, ডাল পুরি, তো এর জন্য একটু করে নিচ্ছি। আর ভাজিটা আর একটু হলে নামিয়ে নিব, প্রায় হয়ে এসেছে। তো ডালে মানে সবজিতে একটু ডাল দিয়ে দিয়েছি সেদ্ধ করা ওখান থেকে, এই যে তো হয়ে গিয়েছে। একদম শুকিয়ে নিলে তারপরে পুরি বানাতে সুবিধা হয়, পানি থেকে গেলে পুরি ফেটে যায়। তো এর জন্য একটু ভালো করে আমি নেড়ে নেড়ে শুকিয়ে নেব। তো এটা হয়ে গেলে ঠান্ডা হতে হতে আমি আটাটা করে নিব, আটাটা করে তারপর বানিয়ে নেব আর কি। তো ডাল পুরিটা বানিয়ে নিচ্ছি, কারণ হচ্ছে বিকেলবেলা একটু ভেজে দেওয়ার জন্য মোত্তাকি মুন্তাসির দুইজনে একটু এখন পুরি খেতে পছন্দ করছে। তো একটু বেশি করে বানিয়ে রাখবো যাতে রোজার জন্য একটু বাড়তি থাকে আর কি। তো এখানে আটাটা করে নিচ্ছি, একটু শক্ত করে আটা করে নিচ্ছি। আটা আমরা যেভাবে নর্মাল পানি দিয়ে পরোটার জন্য বানাই সেরকমই, তো একটু শক্ত করে তো বানিয়ে নিলে পুরিগুলি ভালো ফুলে, মানে কষ্ট হয় না আর কি বানাতে। আর নরম করে আটাটা করলে কিন্তু ওই যে ডালটা ঢুকাতে গেলে একদম পাতলা হয় না আর কি, ফেটে যায়। এর জন্য তো নরম একটু ঢাকনা দিয়ে রেখে দিয়েছি রেস্টে। তারপরে অনেকক্ষণ পরে আমি এর ভিতরে কুটাকাটিগুলো করে নিয়েছি, সেটা একটু পরে দেখাবো। আগে একটু কয়টা লুচি বানিয়ে দিচ্ছি, সবজি দিয়ে লুচি দিয়ে খাবে। আর মুন্তাসির বললো যে ও ডাল দিয়ে খাবে, তো ওর জন্য একটু ডাল বাটিতে নিয়ে নিচ্ছি আর লুচিগুলো একটু বানিয়ে বানিয়ে নিচ্ছি। আর এভাবে আসলে একটু শক্ত করে আটা করে তৈরি করলে কেন যেন আমার মানে খুব ভালো হয়, লুচিগুলো একদম মুড়মুড়ে নরম নরম, আবার বেশি মচমচে হয়ে গেলে আবার ভালো লাগে না সেটা খেতে।
على كل شيء قدير.
তো ফটাফট সবগুলো বানিয়ে ভেজে নিচ্ছি। এখন সাহেবও আবার অফিসে চলে যাবে, এই জন্য রেডি হয়ে গিয়েছে।
الله غفور، الله رحيم، الله يحب المحسنين، هو خالقنا.
তো কোনোটা একটু কম ফুলতেছে আর কোনোটা একদম বলের মতোই একদম ভালোই ফুলতেছে, আর ফটাফট হয়ে যাচ্ছে, বেশি সময় যে লাগছে তা না।
الله غفور، الله رحيم، الله يحب المحسنين، هو خالقنا ورازقنا، وهو على كل شيء قدير.
কার কার এই লুচি ডাল পছন্দ কমেন্ট করে জানাবেন। তো এর ভিতরে এক ঝুড়ি হয়ে গিয়েছে, আমি টেবিলে নিয়ে আসতেছি, টেবিলে দিয়ে দিব। এই তো।
الله يحب المحسنين.
তো আমাকে বললো যে আমিও খেয়ে নিতে, তো ভাবলাম যে না গরম গরম খেয়ে নিই, না হয় পরে ভালো লাগবে না। তো আমি একটা লুচি আর সবজি খেয়ে নিয়েছি। এরপরে এখন দেখাচ্ছি, এর ভিতরে আসলে একদম সারা সকাল থেকে মানে যুদ্ধ করতে করতে অস্থির হয়ে গেছি, গোসল করে একবারে চলে এসেছি, একটু এগুলি গুছিয়ে রাখবো এর জন্য। তো এখানে আমি ধনিয়া পাতাগুলোকে প্রথমে ওইভাবে বক্সে নিয়ে নিয়েছি জায়গার জন্য। এখন একটু নিচে রুমাল অথবা এরকম সুতি কাপড় দিয়ে ধনিয়া পাতাগুলি রেখে দিলে অনেক দিন পর্যন্ত এভাবে কুচি করে খাওয়া যায়। তো আমি এটা নর্মাল ফ্রিজে রাখবো, ডিপ ফ্রিজে রাখবো না আর কি, নর্মালে রাখবো, এই জন্য কুটিনি, এভাবে ঢাকনা দিয়ে রেখে দিব। তো একদিন একটু কষ্ট করে এগুলি গুছিয়ে রাখলে মানে সপ্তাহ জুড়ে বা 10-12 দিন একটু নিরিবিলি বা একটু কষ্ট কম হয়। একটু একদিন কষ্ট হলেও আরেকদিন আরও কয়েকদিন মানে একদম কষ্ট ছাড়া থাকা যায় আর কি। এখানে আমি গাজর লম্বা লম্বা করে এভাবে কেটে নিয়েছি, এগুলি বিভিন্ন চাইনিজ আইটেমে দেওয়া যায়। আর ক্যাপসিকাম কিছু এভাবে লম্বা করে কেটে নিয়েছি, এগুলি আমি ডিপ ফ্রিজে রেখে দিব। এই যে আর গাজর কিছু কুচি করে রেখেছি, আর ক্যাপসিকাম কিউব কিউব করে ক্যাপসিকাম কিছু এভাবে কুটে রেখেছি। আর গাজরও আমি ছোট ছোট করে রাইস মানে ফ্রাইড রাইসে দেওয়ার জন্য বা বিভিন্ন সাইজের নিজের আইটেমগুলো আমার ছেলেরা পছন্দ করে, এগুলিতে যেভাবে কুটে দিলে ভালো সেভাবে কুটে এখন রেখে দিয়েছি। তো এরকম আরও কিছু রাখবো, এখন আপাতত আজকে এটুকুই ছিল। দুনিয়া কাঁচামরিচগুলো বটা ফেলে ওভাবে রেখেছি। এখন আমি এগুলিকে ঢাকনা লাগিয়ে একটু ইয়েতে রেখে দিব ডিপ ফ্রিজে। যেটা ডিপ ফ্রিজে রাখা দরকার সেটা রাখবো, আর যেটা নর্মালে রাখা দরকার সেটা নর্মালে রেখে দিব। তো এই কাজটা অনেকেই করেন, যারা করেন না একটু করে দেখবেন, অনেক দিন শান্তি পাবেন। তো আসলে কাজের লোক দিয়েও করালেও নিজেও করতে হয়, কাজের লোক যে সব কিছুই করে দেবে তা না, নিজে সাথে থেকে করানোটাও একটা যোগ্যতা, কাজের লোককে দিয়ে করানোটা। তো অনেকেই সুন্দরভাবে কাজের লোক দিয়ে করাতে পারেন, আবার অনেকেই পারেন না। তো নিজে করেন আর কাজের লোক দিয়ে করেন, কিন্তু এই কাজগুলি করে ফেললে অনেকটাই কাজ এগিয়ে যায়, পরে আর পেরেশানি হয় না। কোনো মেহমান আসলে বা এই যে রমজান আসতেছে বা বাচ্চারা কোনো কিছু চাইলে ঝটফট দেওয়া যায় আর কি।
তো রমজানে যে অনেক বেশি একদম এবাদত বন্দিগি ছাড়া রান্নাবান্না হবে তা না, রান্নাবান্না তো হবেই, পেট চালানোও হবে, আবার এবাদতও <laughs> করতে হবে, পেট তো আর বেঁধে রাখা যাবে না। তো সেই হিসাবে আমাদের এই খাবারের কাজগুলি এগিয়ে রাখলে আমরাই শান্তি পাবো। তো যাই হোক, আমার আজকের এই ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, আর যদি প্রয়োজন মনে করেন শেয়ার করতেও ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।